হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি হিমেল দেবনাথ, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি হিরন ব্র্যান্ডের Heron Queen R O water purifier. এই পিউরিফায়ারটি তিন ধরনের পানি প্রদান করে থাকে, ঠান্ডা, গরম এবং নর্মাল। আপনার পরিবারের চাহিদা অনুযায়ী আপনি তিন ধরনের পানি পেতে পারেন। শীতকালে গরম পানি এবং গরমকালে ঠান্ডা পানির চাহিদা পূরণ করবে। হিরন কুইন আরও পিউরিফায়ারটি ফাইভ স্টেজ আরও purifer. এই ফিল্টারটিতে আপনার রয়েছে ডিজিটাল ডিসপ্লে, প্রত্যেকটা কার্টিজ আপনি ডিসপ্লেতে শো করবে এবং কি আপনি দেখতে পারবেন। এছাড়া রয়েছে তিনটি কল, তিন ধরনের পানির জন্য রয়েছে তিনটি কল। এটা হচ্ছে গিয়ে গরম পানির, এটা ঠান্ডা পানির এবং ওই সাইডে একটা আছে, এটা হচ্ছে গিয়ে নর্মাল পানি। গরম পানির প্রয়োজনে আপনার এদিকে সুইচ আছে, গরম পানি সুইচ দিবেন এবং ঠান্ডার জন্য ঠান্ডা পানির সুইচ দিলেই আপনি আপনার পানি এই কল থেকে নিতে পারবেন। এই পিউরিফায়ারটিতে আলাদা কোনো ট্যাঙ্কের প্রয়োজন হয় না, ইনবিল্ট ট্যাঙ্ক আছে আপনার। এটার জন্য তিন ধরনের পানির জন্য এই জায়গায় আলাদা আলাদা পানি জমা থাকবে। গরম পানির জন্য রয়েছে ওয়ান পয়েন্ট টু লিটার পানি এই জায়গা থেকে পাবেন এবং ঠান্ডার জন্য পাবেন হচ্ছে point three nine litre, normal পানি পাবেন হচ্ছে four point seven five litre. এই পিউরিফায়ারটি পাঁচটি ধাপে কিভাবে পানি পরিশোধিত করে সেই কার্টিজগুলো এখন আমরা দেখব। প্রথম স্টেজে রয়েছে pp filter, cartridge filter. এই ফিল্টারটির কাজ হচ্ছে দৃশ্যমান সকল ধরনের ময়লা এবং আয়রন দূর করতে সক্ষম। দ্বিতীয় স্টেজে রয়েছে বক্স কার্বন filter. এটা হচ্ছে আমাদের হিরনের বক্স কার্বন ফিল্টারটা ইউজ করা হয়েছে। এটাতে সকল ধরনের ক্ষতিকারক যে রাসায়ন এবং ক্লোরিন থাকে, ক্লোরিন দূর করে পানিকে বিশুদ্ধ করে। তৃতীয় স্টেপে রয়েছে হচ্ছে নেট কার্বন filter. এই নেট কার্বন ফিল্টারটা হচ্ছে গিয়ে ক্ষতিকর যে রাসায়নিক বিভিন্ন উপাদান আছে, ওই উপাদানগুলোকে সরিয়ে পরবর্তী স্টেজে পানিকে প্রসারিত করে। চতুর্থ স্টেপে ইউজ করা হয়েছে সেভেন্টি ফাইভ টি সেভেন্টি ফাইভ জিপিডির হাই টিডিএস এর হিরন মেমব্রেন। মেমব্রেনটা হচ্ছে গিয়ে আমাদের zero point triple zero one বেশ পানিতে থাকা সকল ধরনের ভাইরাস এবং ব্যাকটেরিয়া নাইনটি নাইন পারসেন্ট বিশুদ্ধ করা হয় এই মেমব্রেনের মাধ্যমে। এবং পঞ্চম স্টেজে রয়েছে একটা taste and odour filter. Taste and odour ফিল্টারটি হচ্ছে গিয়ে পানিতে খারাপ গন্ধকে দূর করে এবং কি পান করার উপযোগী স্বাদযুক্ত পানি প্রদান করে।
এই হিরন ro water পিউরিফায়ারটির সাথে পাচ্ছেন ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি, ইনস্টলেশন ফ্রি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং আমরা হচ্ছে এই ইনস্টলেশনের সাথে যা যা অ্যাক্সেসরিজ লাগবে, এটা হচ্ছে membrane range, water connector set এবং হচ্ছে সিক্স এম এম পাইপ, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে। এখন প্রশ্ন উঠতে পারে, বাজারে আরও অন্য অন্য ro water purifier থাকা সত্ত্বেও কেন আপনি এই হিরন কুইন ro water পিউরিফায়ারটি ক্রয় করবেন? বিভিন্ন গবেষণায় দেখা যাচ্ছে ঢাকার পানিতে বিভিন্ন ধরনের ক্ষতিকর কেমিক্যাল, ভারী ধাতু এবং মাইক্রোপ্লাস্টিক, বিভিন্ন ধরনের রোগ জীবাণু পাওয়া যাচ্ছে। সুতরাং ro water purifier ছাড়া এই ধরনের রোগ জীবাণু দূর করা সম্ভব নয়। এই Heron queen ro water purifier দিয়ে আপনি পেতে পারেন নাইনটি নাইন পারসেন্ট বিশুদ্ধ পানি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বিশুদ্ধ পানি পান করুন, সুস্থ থাকুন এবং অবশ্যই হিরন ro water purifier ব্যবহার করুন।